ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক Tripura রাজ্য শাখা তিরিশতম বার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় শনিবার আইএমএ হাউসে। এই সম্মেলনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত সকলের জ্ঞাতার্থে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানিয়েছেন, তিরিশ বছর আগে উনিশশো পঁচানব্বই সালে মাত্র বারো জন শিশু বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক Tripura রাজ্য শাখার উদ্বোধন হয়েছিল। প্রথম সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছিলেন রাজ্যের বর্তমান শিশু বিশেষজ্ঞ ডাক্তার বিকাশ রায়। বর্তমানে আশি জন শিশু বিশেষজ্ঞ চিকিৎসক এই রাজ্য শাখার সঙ্গে যুক্ত আছেন। শিশুদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে নজর রেখে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের বিভিন্ন কর্মসূচিগুলো সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সম্মেলন উপস্থিত রাজ্যের শিশু বিশেষজ্ঞ চিকিৎসকদের উদ্দেশ্যে শিশুদের রোগ প্রতিরোধের পাশাপাশি তাদের চিকিৎসা ও সতর্কতা দরকার, সেই ব্যাপারে রাজ্যের শিশু বিশেষজ্ঞ ও রাজ্য সরকারের যৌথ উদ্যোগে বিভিন্ন প্রকল্পগুলো বাস্তবায়নে চিকিৎসকদের সদর্থক ভূমিকা পালন করার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্যভিত্তিক স্কুল হেলথ মিশন, মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর কর্মসূচি, রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রম ইত্যাদি বিভিন্ন বিষয়ের উপর বিস্তারিত আলোকপাত করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান অলরেডি এটা সাত বছর ধরে চলছে। একটু আগে আমাদের আমার পূর্ববর্তী বক্তা উনি বলেছেন, এতে আমরা শূন্য থেকে নাইনটিন ইয়ার্স সেই বয়সটাকে আমরা মেপে নিয়েছি। এবং এতে করে যেমন কৃমি সংক্রমণের যে সমস্যা, সেখানে তাদের ডিওয়ার্মিং দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ভিটামিনের অভাব থাকলে ভিটামিন মানে দেওয়ার ব্যবস্থা আছে এখানে। ডায়রিয়া, আয়রন এবং ফলিক অ্যাসিডের যদি সমস্যা থাকে তারও ব্যবস্থা করা হয়েছে। এবং এই যে অভিযান সাত বছর।